নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন যাওয়া যাক তিরুপতি দর্শন করতে। আমরা ট্রেন থেকে তিরুপতি স্টেশনে নেমে ওখান থেকে বাসে করে রওনা দিলাম। বাস APSRTC প্রতিদিনই যাতায়াত করে। এছাড়াও আপনি ট্যাক্সি বা পার্সোনাল কার নিয়েও যেতে পারেন। তিরুপতি মন্দির ভারতবর্ষের মধ্যে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে চিত্তুর জেলার একটি শহর তিরুপতি। এই তিরুপতি শহরের মধ্যে তিরুমালায় অবস্থিত ভেঙ্কটেশ্বর টেম্পল। এটি 853 মিটার পাহাড়ের উচ্চতায় অবস্থিত। মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বরকে উৎসর্গ করা হয়েছে, যিনি সপ্ত পাহাড়ের অধিপতি। মন্দিরে ওঠার জন্য মোট 3550টি ধাপ আছে বা 12 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। আমরা এখন বাসেই আছি, দেখতেই পাচ্ছেন সামনে পাহাড় দেখা যাচ্ছে। বাসটা ধীরে ধীরে পাহাড়ের দিকে এগোচ্ছে। এটা চেকিংয়ের জায়গা, এখানে সবাইকে চেক আপ করা হয়। প্রতিটা গাড়ি, বাস, বাইক যে যেভাবে যাক না কেন সবাইকে এখানে হচ্ছে চেক আপ করে।
5380।
চেক আপ করার পরে বাসটা ওই পারে চলে যায়।
এই রাস্তা না 3380।
যাওয়ার পরে আমরা যারা ছিলাম সবাই আমরা একে একে বাসের ওপরে চেপে বসলাম।
হ্যাঁ,
আমাদের বাসের নাম্বার যেটা ছিল সেই বাসে উঠলাম আমরা। এইবার আবার বাসটা এবার ধীরে ধীরে পাহাড়ের ওপরে ও উঠছে। পাহাড় কেটে রাস্তা তৈরি করা, পাহাড়ের সাইড দিয়ে। আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, ম্যাডাম তো প্রচুর ভয় পাচ্ছিলেন।
পাহাড় কেটে রাস্তা পুরো।
নিচের দিকে দেখলে যখন দেখছিলাম আমরা তখন একদম ঘরবাড়িগুলো খুব ছোট ছোট দেখাচ্ছিল এবং প্রচণ্ড ভয় লাগছিল আমাদের। এই মন্দির দর্শন করতে গেলে আপনাকে 300 টাকা টিকিট কেটে দর্শন করতে যেতে হবে। এছাড়াও আপনি ফ্রি দর্শনও করতে পারেন, কিন্তু সেটা আপনাকে অনেক সময় লাইন দিতে হবে, অনেক সময় ওর ভেতরে বসে থাকতে হবে গিয়ে। তারপরে তিরুপতি দেবতার নাম TTD official ওয়েবসাইটের মাধ্যমে আপনি টিকিট বুকিং করতে পারেন। 3 মাস আগেও টিকিট বুকিং করা যেতে পারে। আর এই মন্দিরের আশেপাশে এলাকা সম্পূর্ণভাবে নিরামিষ। সর্বদর্শন সকাল 8:30 থেকে 12টা পর্যন্ত এবং 300 টাকা টিকিট যারা লাইনে থাকবেন তারা সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। যারা প্রবীণ যাবেন তারা সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত এবং 1 বছরের কম বয়সী যারা বাচ্চারা যাবেন তাদের জন্য 12টা থেকে সন্ধে 6টা পর্যন্ত এবং দাতা দর্শন দুপুর 12টা থেকে 6টা পর্যন্ত।
আমরা কিন্তু ধীরে ধীরে একদম পাহাড়ের ওপরের দিকেই যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ওপরে আমরা চলে এসেছি। প্রচুর ভয় করছিল এবং খুব রিস্কি মনে হচ্ছিল। এবং এই যে বাস বা গাড়িগুলো, এটা নির্দিষ্ট টাইমে এরা একই ওয়েতে মানে রাস্তায় ওপরের দিকে ওঠে এবং বিকেলের দিকে ঠিক একই টাইমে সব গাড়ি ওখান থেকে রিটার্ন করে, তখন আর এদিক থেকে ওদিকে গাড়িগুলো যায় না। পাহাড়ের গায়ে পাথর কেটে কেটে রাস্তা বানানো, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অনেক ওপরে চলে এসেছি ভূপৃষ্ঠ থেকে। আর আশেপাশে গাছপালা, কিছু কাগজ ফুলও ছিল, সুন্দর লাগছিল পরিবেশ। বাইরের দিকে দেখলে মনে হচ্ছে যেন আকাশগুলো মানে মেঘগুলো হচ্ছে আমরা ধরতে পারবো, এখানে ঠেকে গেছে এরকম। মন্দিরটি অনেকে তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির বা তিরুপতি মন্দির বা তিরুমালা মন্দির বলেও জানেন। এখানে অনেক ভক্তরা এসে তারা চুলদান করেন। ভক্তরা বিশ্বাস করেন যে তারা তাদের চুল উৎসর্গ করে এই ব্যক্তিগত বলিদানের মাধ্যমে দেবতার কাছে আত্মসমর্পণের একটি বিনয়ী অঙ্গভঙ্গি করছেন। অনেকেই তাদের মনের ইচ্ছা পূরণ হলে চুল দান করে আসেন এই মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছি আমরা, পাহাড় কেটে কেটে রাস্তা বানানোর, সেখান থেকে গাড়ি চলছে। আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে কিন্তু এগিয়ে চলেছি। আর কিছু সময়ের মধ্যে আমরা মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করব। বাইরে দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের অনেকটাই ওপরে চলে এসেছি। বাইরে কি অপরূপ দৃশ্য, এরকম মনে হচ্ছিল যে মেঘগুলো আমরা ধরতে পারবো হাতে, এরকমই মনে হচ্ছিল, এতটাই ওপরে উঠে এসেছিলাম আমরা।
দেখো, শুধু দেখো, আমরা ওই রাস্তা থেকে ঘুরে ঘুরে আসছি।
এই ভগবান বিষ্ণুদেবের যে বিগ্রহ আছে এখানে, এনার চোখ সবসময় ঢাকা থাকে। এর কারণ হচ্ছে সূর্যের আলো থেকে চোখকে রক্ষা করা, সুরক্ষা, নম্রতা এবং আধ্যাত্মিক সংযোগের প্রতীক, যা দর্শনার্থীদের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে।
হ্যাঁ,
দেবতার চোখের উপর ঢেকে রাখা কেবল একটি শারীরিক ক্রিয়া নয় এবং একটি গভীর আধ্যাত্মিক অর্থ প্রকাশ করে। পাথরগুলো কাটা, কেটে কেটে বানানো, কিছু কিছু জায়গায় আবার বড় বড় লোহার নেট দিয়ে পাথরগুলোকে আটকে রাখা, যাতে রাস্তায় এসে না পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি তিরুপতি মন্দিরের ঠিক বাইরে একটি গেট আছে, সেই গেটের সামনে আমরা এখন এই গেট দিয়ে প্রবেশ করলেই ওই পারে যাওয়ার পরেই আমরা হচ্ছে মন্দিরে প্রবেশ করব।
ওপরে, পাহাড়ের ওপরে।
এখানেও চেকিং হয়, চেকিং হওয়ার পরে বাসটা ধীরে ধীরে এগোচ্ছে। মন্দিরের মধ্যে জুতো পরে প্রবেশ নিষেধ, তাই জুতো আলাদা জায়গায় আপনাকে জমা রেখে যেতে হবে। এবং মন্দিরের ভেতরে ইলেকট্রিক জিনিস যেমন ক্যামেরা, মোবাইল সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সেগুলো আলাদা জায়গায় হচ্ছে জমা করতে হবে। এমনকি লাগেজ যদি আপনার সঙ্গে থাকে সেগুলো জমা করে যেতে হবে। এবং মন্দির মানে ঠাকুর দর্শন হয়ে গেলে আপনি ওগুলোকে মেন গেটের সামনে ওখানে ঘর আছে 4 নম্বর কাউন্টার, সেখান থেকে কালেক্ট করতে হবে। আমরা মন্দিরের মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছি, আপনাদের দেখাচ্ছি কি মনোমুগ্ধকর পরিবেশ, যেটা মনের শান্তি এবং এক বিশাল আনন্দদায়ক এক শান্তির অনুভূতি। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তা আমরা বাইরে থেকে, মূল মন্দিরের বাইরে থেকেই আমরা হচ্ছে যেটুকু ক্যামেরা করতে পেরেছি সেটুকুই দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের পরিবেশ, এটাই হচ্ছে আসল মন্দির, ভেঙ্কটেশ্বর হচ্ছে মন্দির। ওর মধ্যে ভগবান বিষ্ণুর মূর্তি আছে। এই মন্দিরের ভেতরে মূর্তি সামনে কোনো আলো নেই। গর্ভগৃহে ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তির সামনে অনেক মাটির প্রদীপ জ্বলে থাকে, যা কখনো নেভে না, যা সারা বছর ধরে ঝিকমিক করে আলো দেয়। ভগবানের এই মূর্তি 2000 বছরেরও পুরনো মনে করা হয়। এখানে এসে থাকার জন্য আশেপাশে ব্যবস্থাও আছে। কি অপরূপ দৃশ্য দেখুন, কি অসাধারণ। পাহাড়ের কোলে, পাহাড়ের চূড়ায় আকাশগুলো সব যেন মিশে গেছে। আমরা এখানে দুপুরবেলা প্রসাদ গ্রহণ করেছিলাম এবং প্রসাদ গ্রহণ করার পরে আমরা এরকম ব্যারিকেডের লাইন করা থাকে, তার মধ্যে দিয়ে হেঁটে যেতে অনেকটাই হাঁটতে হয়। এরপরে মোবাইল আমাদের জমা নিয়ে নেবে, আমাদের চেকিং করে পুরো মূল মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে ভগবানকে দর্শনের জন্য। দর্শন হয়ে গেলে এবার আমরা ফিরব। আমরা চলে এসেছি তিরুপতি স্টেশনে। ম্যাডাম প্রচুর ক্লান্ত হয়ে পড়েছেন, উনি প্ল্যাটফর্মে এসে আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে।
তিরুপতি দেখতে এসে এই অবস্থা, তাই তো?
এখানে দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, অনেক বয়স্ক মহিলা আছে, ওনারাও হচ্ছে ন্যাড়া হয়েছেন, ওনারা সবাই তিরুপতি থেকেই এসছেন, যে যার গন্তব্যস্থলে ফিরে যাবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে বন্ধুরা। ব্লগটি কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, প্লিজ প্লিজ।